আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে বানাবো গ্যাসের চুলায় মাটির হাঁড়িতে ভাপা পিঠা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি খাঁটি খেজুরের পাটালি গুড় নিয়ে নিয়েছি এবং একটি চাকুর সাহায্যে দেখতেই পাচ্ছেন কিভাবে কেটে নিয়েছি। এখানে আমি নিয়েছি সেদ্ধ চালের গুঁড়া। এবারে চালের গুঁড়াতে দিয়ে দিব লবণ এবং অল্প অল্প করে পানি দিয়ে এভাবে হাতের সাহায্যে মাখতে থাকবো। তো আমি এখন কাজ করতেছি আর আমার বাথরুম সিঙ্গার হাজবেন্ড চলে এসেছে আমাকে গান শোনাতে। নেন আপনারাও শোনেন।
কিছু জীবনে পাই বা না পাই, তোমাকে চাই, শুধু তোমাকেই চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
আমার জীবন তুমি, আমার স্বপন তুমি, কত আপন তুমি জানা নাই।
কত আপন তুমি জানা নাই নাই।
তো যাই হোক, তার কণ্ঠে এই ভালোবাসার গান শুনে আমার মনটা আরো ভালো হয়ে গেল। এখন পিঠা বানানোর জন্য চালের গুঁড়া পারফেক্টলি রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। হাতের মধ্যে নিয়ে চাপ দিলে দলা পেকে যাচ্ছে। গ্যাসের চুলায় দিয়ে দিয়েছি মাটির হাঁড়ি এবং তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। এখানে আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, দেখেন কোন পর্যন্ত পানি দিয়েছি, এই যে ঠিক এই পর্যন্ত। এখানে আমি পিঠা বানানো একটা ফ্রেম নিয়েছি, এটি বাজারে কিনতে পাওয়া যায়। এখন পিঠা বানাবো, লক্ষ্য করে দেখেন এখানে প্রথমেই যে চালের গুঁড়া সেটি নিয়েছি এবং মাঝখানে একটু স্পেস রাখা হয়েছে। এবার যে গুড়টা আমি কেটে রেখেছিলাম সেই গুড় কিছু পরিমাণে দিয়ে দিব। দেওয়ার পর আবার ওপর থেকে এভাবে চালের গুঁড়া দিয়ে ঢেকে দিব। দেখতেই পাচ্ছেন কাজটা কিভাবে করতেছি। এবার একটি নেট দিয়ে এভাবে পুরোটা কাভার করে নেব। আপনারা চাইলে সুতি কাপড়ও ব্যবহার করতে পারেন। হাঁড়ির মধ্যে পানি ফুটতে শুরু করেছে, এ পর্যায়ে আমি পিঠা দিয়ে দিব। এ পর্যায়ে দেখুন ফ্রেমের উপরে দু একটা টোকা দিলেই ফ্রেমটা উঠে আসবে এবং চালের গুঁড়া ভালো মতো সেট হয়ে যাবে। এবারে ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিট জাল দিলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু ভাপা পিঠা। পিঠা তৈরি করতে এখানে আমি সেদ্ধ চালের গুঁড়া ব্যবহার করেছি, আপনারা চাইলে আতপ চালের গুঁড়া ব্যবহার করতে পারেন। এই পিঠাটা চুলায় হতে থাক, চলুন আমরা আরেকটা পিঠা বানিয়ে নেই। তো ঠিক একইভাবে আমি আরেকটা পিঠা তৈরি করে নিয়ে এক সাইডে রেখে দিব। 2 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলবো, দেখা যাক পিঠাটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব ভালো হয়েছে এই প্রথম পিঠাটা। এবারে চুলায় দিয়ে দিব আরেকটা পিঠা, দেখতেই পাচ্ছেন কাজটা কিন্তু অনেক সহজ, একটু লক্ষ্য করে দেখেন, চেষ্টা করলে আপনারাও অবশ্যই পারবেন। বাসাতেই যদি এত সহজে ভাপা পিঠা তৈরি করা যায় তাহলে বাহির থেকে কিনে খাওয়ার প্রশ্নই আসে না।
এখানে আপনারা গুড়ের সাথে কোরানো নারিকেল ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে পিঠার টেস্টটা আরও ভালো হবে। এখানে বলে দিচ্ছি বাসায় কিভাবে চালের গুঁড়াটা তৈরি করে নিয়েছি। আমি প্রথমে সেদ্ধ চাল নিয়েছি, আপনারা চাইলে আতপ চাল নিতে পারেন। চালটাকে ভিজিয়ে রেখেছি প্রায় 2 থেকে 3 ঘন্টার মতো। তারপর চালের পানি ঝরিয়ে নিয়েছি এবং চালটাকে রোদ্রে কিছুক্ষণ শুকিয়ে নিয়েছি। এমনভাবে শুকিয়েছি যে চালটা ভেতর থেকে নরমই ছিল, শুধু বাহিরটা ঝরঝরা করে নিয়েছিলাম। তারপর আমি চালকে পাটাতে গুঁড়া করে নিয়েছি। আপনারা চাইলে কাজটা ব্লেন্ডারেও করতে পারেন। এই পিঠাতে খাঁটি খেজুরের গুড় ব্যবহার করা হয়েছে। আপনাদের খাঁটি খেজুরের গুড় লাগলে আমাকে নক দিতে পারেন। আমরা সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খাঁটি খেজুরের গুড় সরবরাহ করে থাকি। তো যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।